এটা আমার মার জন্য সাজিয়েছে। আজকে মার জন্মদিন, আজকে বারোই june আমার মার জন্মদিন, এই জন্য এটাকে একটু সুন্দর করে সাজিয়েছে, কারণ মা সাধারণত জন্মদিন পালন করে না নিজেরটা। তাই আমি আর বাবা যে ভেবেছি মার জন্য লুকিয়ে কিছু একটা কিনি, একটা মার জন্য কেক কিনে পরে আমরা দুজন মিলে লুকিয়ে সাজিয়েছি।
দেখি গিফট দেখি।
ও একটা সুন্দর গিফট, তুমি অনেক দিন চেয়েছো এটা।
কেক কেটে নাকি আগে গিফট?
আগে খুলি দেখো।
আমি কিন্তু জানি না যে ওরা আমার জন্যে মানে বার্থডে আয়োজন করবে। আমি আসলে আমার বার্থডে করি না, রাজন্যারটা আমি করি না। রাজন্যারটার একটা কারণ আছে, আমি করি না। আমি কাউকে রাজন্যার বার্থডে আমার দুই হাজার আঠারো সালে শেষ হয়ে গিয়েছে ওটা করা। এরপরে উনিশ সাল থেকে আমার রাজন্যার বার্থডে আমি করি না বিধায় আমারটাও আমি করি না, মানে করাই হয় না। তো Rajonna কি মনে করে আজকে আমার জন্যে এত আয়োজন করলো কি জানি, আমার মেয়েটা বড় হয়ে গেছে। Rajonna মিলে আমার জন্য কি গিফট নিয়ে আসছে, ঠিক আছে? Rajonna আমার অনেক প্রিয় একটা জিনিস, সেদিন আমি দোকানে দেখছিলাম, আসলে আমার কান্না চলে আসতেছে। এটা আমি নিতে চাইছিলাম, রাজন্যার বাবা আমাকে বলছে যে তুমি এটা পরে নাও, মানে আমি তো ওই দিনই নিব, কিন্তু সে আমাকে মানে ইগনোর করছে। আমার তখন খারাপ লাগছিল যে কী অবস্থা। এই যে দেখুন এটা ঘুরছে, পদ্ম ফুল দেখা, এটা কিন্তু সানলাইটে মানে সূর্যের আলোতে যদি আমি রাখি এ কিন্তু অটোমেটিকলি ঘুরবে, মানে ও আলো পেলেই এই পদ্ম ফুলটা ইয়া করবে, ঘুরবে। তো তখন দেয় না, ওরা যে আজকের জন্য আমার জন্য রাখছে আমি ভাবতে পারিনি। মানে আমি এই গিফটটা মানে গিফট তো দিছে খুশি হয়েছি, এই শোপিসটা আমি অনেক জায়গায় খুঁজছি। তো ওই দোকানে আমি দেখে আসছি, আমি বারবার বলছি এটা আমাকে নিতেই হবে। তো তখন আবার ঈদের ছুটিতে আমরা বাইরে যাবো, আমি নিতে পারিনি, কিন্তু আমি আসলে অনেক খুশি। Rajonna thank you.
আরেকটা গিফট আছে তো
কি আছে?
বাবা, দাও তো, তাকাও, খাদি বেডশিট।
Thank you Rajonna. আমার মেয়েটা আসলে বড় হয়ে গেছে, মাকে সারপ্রাইজ দেওয়া শিখে গেছে। আসো আমার কাছে আসো।
আমি ভাবিনি আজকে যদি, কারণ আমি আমার বার্থডে আমি করি না, আমার মেয়েরটা করি না, এই কারণে আমারটা আমি করি না। ইভেন আমার ফেসবুকে আমি কিন্তু আমার বার্থডেটা আমার দেওয়া নাই। এই গিফটটার জন্য আমি খুবই খুশি। এত কিছু আয়োজনের জন্য আমি এত খুশি না, কিন্তু এটা আমার অনেক ভীষণ রকমের প্রিয়। এটা আমি এই যে শোপিসটা আমার বোনরা যখন ব্যাংককে গেছে, আমি বারবার বলছি যে তোমরা যদি এরকম একটা পাও, আমি ছবি সরিয়ে দিছিলাম, যদি পাও তাহলে কিন্তু আমাকে এটা দিবা। মানে এত জরুরি মনে করছি এটাকে আমি। তো অবশেষে পেলাম, অসংখ্য ধন্যবাদ Rajonna, রাজন্যার বাবাকে ধন্যবাদ। আমার মেয়েটা আসলে বড় হয়ে গেছে।
সে এবার কেক কাটি।
আসো মাসুদ, আসো Rajonna, আসো।
এই যে ফু দাও।
আমি আসলে একসাথে ফু দিয়ে আসো।
না তুমি ফু দিবা, তুমি না এখন বার্থডে গার্ল। এই যেটা নিবে নাই।
দেওয়া।
Happy birthday to you, happy birthday to you, happy birthday আমার আম্মা জান, happy birthday to you.
Thank you মা। এটা তো আমি তো রাজন্যাকে আমি এটা ক্যামেরার সামনে আসবো না। জিনিসটা আল্লাহ পাক খুশি হয়ে আমাকে একটা সন্তান দান করছে, আলহামদুলিল্লাহ। মানে সবাই দোয়া করবেন ওর জন্য, আল্লাহ পাক যেন নেক হায়াত দান করুন, উত্তম প্রতিফল দান করুন।